কিছু কিছু লোক মুনাফিক, যারা মুসলমানের সাথে নামাজ আদায় করত কিন্তু আসলে মুসলমান ছিল না, তারা উনি বলে সবকিছু জানেন নবী, কই আমরা যে ওনার সাথে নাই এটা তো উনি জানেন না। এই কথা আমার নবীর কানে আসছে। আসার সাথে সাথে যেহেতু আমার নবীর ইলম নিয়ে কথা হয়েছে, জ্ঞান নিয়ে, আসার সাথে সাথে আমার নবীর হালতের মধ্যে পরিবর্তন হয়ে যায়। আমার নবীর এলমের সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি হয়েছে। আমার নবী মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে আমার নবী এলান করেন, সালুনি আম্মা শিতুম, যা মন চাই তোমরা জিজ্ঞেস করো একজন একজন করে। আমার নবী জজবার হালতের মধ্যে চেহারা লাল হয়ে গেছে, সাহাবায়ে কেরাম বসা, সিদ্দিক বসা, ফারুক বসা, সবাই চুপচাপ। কিছু নতুন সাহাবী, কিছু মিডিয়াম, কিছু মুনাফিক, সবাই উঠে উঠে নবীকে প্রশ্ন করছে। ফজরের নামাজ শেষ হলো, জোহর শেষ হলো, আসর শেষ হলো, আমার নবী তো উত্তরের মধ্যে আছে। সাহাবী বলছে সেই দিন পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়া পর্যন্ত যা কিছু পৃথিবীতে ঘটেছে, ঘটছে, ঘটবে, সবকিছু আমার নবী প্রত্যেকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলে দিয়েছে। যখন আমার নবীর চেহারা পরিবর্তন হয়ে যায়, ফারুক আজম দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হায় হায়। ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছুর প্রয়োজন নাই, নবী একটু শান্ত হন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোন দলিলের প্রয়োজন নাই, কোন প্রশ্নের প্রয়োজন নাই, প্রশ্ন ছাড়া, দলিল ছাড়া ইয়া রাসূলুল্লাহ আপনি হক, আপনার আনিত ধর্ম হক, আপনার আল্লাহ হক, আপনার শরীয়ত হক। ইয়া রাসূলুল্লাহ, ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরতে ফারুক তার দুই হাঁটু দিয়ে আমার নবীর হাঁটুর সাথে গেড়ে বসলেন, মিনতি করে বলছেন, শান্ত হয়ে যান ইয়া রাসূলুল্লাহ। মুনাফিকরা কে কি বলেছে না বলেছে ইয়া রাসূলুল্লাহ ওদিকে দেখিয়েন না, আমরা ফারুকদের জন্য আপনি যথেষ্ট। কোন দলিলের দরকার নাই, কোন এলমের দরকার নাই, কোনো কিছু জানার দরকার নাই। আমি বলছি বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। আপনারা কোনোদিন কারো কাছে কথা কি মা বাবার সাথে কেউ এভাবে বলে, আমার মা বাবা আপনার কদমে কুরবান?
এটা সাহাবায়ে কেরামের তরিকা। আপনার আপনার দৃষ্টিভঙ্গি, আপনি কোনটা গ্রহণ করবেন? সাহাবীরটা গ্রহণ করলে সাহাবীরটা, না করলে আপনি খারেজিদের সাথে থাকেন, কোনো অসুবিধা নেই। আমি শুধু আপনাদেরকে ফারাকটা বোঝাচ্ছি যেভাবে আপনারা বুঝবেন। আমি এখানে কোনো এলমি বক্তব্য দিচ্ছি না। এলমি বক্তব্য তো আলেম ওলামা বসলে তখন তো বক্তব্য আরেক ধরনের হবে। আমি শুধু আপনারা বোঝার মতো, যেহেতু মা বাবারাও বসছেন এখানে, মারাও বসছেন। এরপরে সমস্ত সাহাবায়ে কেরাম বিদায় হজ্জের বাসনের মধ্যে বসা। আমার নবী আওয়াজ দিলেন, এটা কোন শহর, কোন মাস, কোন দিন? সাহাবায়ে কেরাম জানতেন না এটা কোন শহর, কোন মাস। হজ কি জিলকদ মাসে হয় বা হজ কি আমেরিকায় হবে? সবাই হেরেমে উকুফে আরাফার মধ্যে সবাই তো জানে এটা আরাফা, আজকের দিন এটা। কিন্তু সমস্ত সাহাবী চুপ, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবী বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। হুজুর, আমরা কোনো কিছুই জানি না, আপনি আর আপনার খোদা ভালো জানেন। আজকের দিনে যদি আমি বলতাম আপনি আমাকে মুশরিক বলতেন। কেন? আপনি তো এখন ফতোয়া দিতে দিতে এত দূর চলে গেছেন, মসজিদের মধ্যে আল্লাহ আর মুহাম্মদ বলে একসাথে লেখা যাবে না। বড়কে সম্মান করে না সে ব্যক্তি আমার উম্মত না। সম্মান না করলে উম্মত না সাধারণ মানুষকে, আর আমার নবীকে যদি সম্মান না করেন তো কি হয়? মা বাবার সাথে বেয়াদবি করলে বেয়াদবি হয়, নবীর সাথে বেয়াদবি করলে বেঈমান হয়। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, আমি আপনাদের তো যখন মা বাবার সম্মান চলে গেছে, পাড়া প্রতিবেশীর সম্মান চলে গেছে, ছেলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছেন না, আইনবিদ কতবিদ বানিয়েছেন, আপনার কাছে খারাপ বলে গেছে, ছেলে মাদ্রাসায় যাচ্ছে, মনে রাখে দিনদার ছেলে মা বাবাকে যে সম্মান করতে পারবে সেই সম্মান দিন কম এমন ছেলে করতে পারবে না। কারণ মা বাবাকে সম্মান করতে হবে, এটা দিনের শিক্ষা, এটা মেডিকেল সায়েন্সের শিক্ষা না, এটা সমাজবিদ্যার শিক্ষা না। সম্মানিত উপস্থিতি, তাইলে আপনি তিনটা অ্যাড্রেস দেখেন। প্রথমটা ছিল লব্বাইকা ওয়া সাদাইকা, দ্বিতীয়টা ছিল বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়টা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। পাইছেন তো? এই সাহাবায়ে কেরাম, আমার নবীর সাহাবী, এক সাহাবীর ঘরে আমার নবী গেলেন, গিয়ে দরজা নক করলেন। নক করা মানে সালাম দেওয়া আর কি। এক সালাম, দুই সালাম, তিন সালাম। সাহাবী ঘরের দরজায় বসা, সালামের জবাব দেয়, কিন্তু দিতে সময় আস্তে করে দেয়। আমার নবী মনে করছে কেউ নাই, আমার নবী ব্যাক করে চলে আসছে। সাহাবী যখন উনি আমার নবী যখন চলে আসছেন, সাহাবী আমার নবীর পেছনে দৌড় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী পেছন ফিরে বললেন, কি ব্যাপার, সালামের জবাব দিলেন না যে? কই ইয়া রাসূলুল্লাহ দিয়েছি তো, আমি তো শুনি নাই। তো আপনি শোনার জন্য বলিও না ইয়া রাসূলুল্লাহ। কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি তিনবার সালাম দিবেন, তিনবারের আগে আপনি আমার ঘর থেকে যাবেন না। আমি যদি প্রথম সালামের উত্তর আপনি শুনেন মতো করে দিতাম, দুই সালাম থেকে আমি বঞ্চিত হতাম। আমি এত পাগল না, ইমামুল মুরসালিন নবী আমার ঘরের দরজায়, চোদ্দ তারিখের চাঁদ আমার ঘরের দরজায়, আমি এই নবীর সালাম থেকে নিজেকে বঞ্চিত করব এমন বেকুব আমি না। হাবিব, প্রত্যেক সালামের জবাব দিয়েছি, কিন্তু আস্তে করে, যেন আপনি আবার সালাম দেন। আপনি সালাম দিচ্ছেন, আমি জবাব দিচ্ছি, আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। দয়াল নবী আজ আমার ঘরে। তৃতীয়বার সালাম যখন দিয়েছেন, আমি জানি আপনি তিনবার দিবেন। ইয়া রাসূলুল্লাহ, সালামের জবাব দিয়েছি, শুধু আপনার সালাম থেকে আমি নিজেকে বঞ্চিত করতে চাই নাই। সাহাবায়ে কেরামের আদবগুলা বুঝতেছেন এখন, ফিলিংসটা কেমন ছিল? এখন আপনি আপনারটার সাথে আপনি মিলাই দেখেন। সম্মানিত উপস্থিতি, এটা একটা হুদাইবিয়ার প্রান্তর। হুদাইবিয়ার প্রান্তরের মধ্যে মারমার কাট কাট অবস্থা। এই দুই মিনিট পর পর কাফের মুশরিকদের পক্ষ থেকে লোক আসে। আমরা বিস্তারিতভাবে আমাদের বাইতুল মুকাররমের মধ্যে বলেছি, সেই জন্য আমি ওইদিকে না যাই। কিন্তু একেবারে হুদাইবিয়ার প্রান্তরে কুরাইশদের পক্ষ থেকে প্রেরিত সবচেয়ে বড় প্রোটোকল অফিসার, যারা এই ন্যাশনালি ইন্টারন্যাশনালি পলিটিক্স গুলাকে ডিল করে, পিটার হাস আছে না, তো তখনকার যুগেরই পিটার হাস আর কি। সে আসছে, এসে আমার নবীর অবস্থান ব্যাক করে সে বারবার চাচ্ছে হযরত মিসওয়ার বিন মাখরামা, ওনারা পরবর্তীতে ইসলাম কবুল করেছে, কিন্তু ওনারা চাচ্ছেন যে মক্কার কুরাইশদেরকে বলছে আল্লাহর ওয়াস্তে যুদ্ধ করতে যাইস না। কেন? তো আমি মুসলমানদেরকে যে অবস্থায় দেখেছি, যুদ্ধ করে তাদের সাথে ময়দানে টিকে থাকা যাবে না। হ্যাঁ, তারা যুদ্ধ করতে আসে নাই, অস্ত্র নাই তাদের সাথে, কিন্তু তাদের যেই মনোবল এবং রসুলের প্রতি তাদের যে ডেডিকেশন, তোমরা দশ মিনিটও তাদের সামনে টিকতে পারবে না। বদর আমার চোখের সামনে, ওহুদ আমাদের চোখের সামনে। বদরের যুদ্ধে তাদের হাতে কিছুই ছিল না, আমরা অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত ছিলাম, কিন্তু আমরা দেখেছি বদরের যুদ্ধে মুসলমানরা যুদ্ধ করে নাই, তাদের পিছনে একটা অদৃশ্য শক্তি যুদ্ধ করেছে। তারা একটা মারলে আমরা দশটা অনুভব করেছি। কারা করেছে যুদ্ধ? ফেরেশতারা করেছে যুদ্ধ।
সম্মানিত উপস্থিতি, যখন উনি বারবার বলছেন যুদ্ধ করতে যাইস না মুসলমানের সাথে, তারা যুদ্ধ করতে আসে না, তারা উমরা করতে এসেছে, উমরা করে তাদেরকে ফেরত দিয়ে দেয়। কিন্তু মক্কার কুরাইশরা তারা হঠধর্মী, মুঠো হাতের মুঠোই পেয়েছে কিন্তু ভয়ও পাচ্ছে, ভয়ও পাচ্ছে। কেন? কারণ তারা জানে ইনি নবী, ইনি নবী, দুনিয়া উল্টে গেল নবীকে হারানো সম্ভব হবে না। কিন্তু নিজেদের হঠধর্মীর কারণে আবার শয়তানের ওয়াসওয়াসা সবকিছু মিলে তখন সেই ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে, তুমি এত ইমোশনাল কেন হয়ে গেলা? তো কারণ আমি যেই দৃশ্য দেখেছি সেই দৃশ্য আমি তখনকার দেশের সুপার পাওয়ারদের দেশেও আমি এই দৃশ্য দেখি নাই। কি দৃশ্য দেখেছো? ওয়াল্লাহি মা রাআইতু রাজুলান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাই, আল্লাহর ইজ্জতের কসম করে বলেছি, বলছি তোমাদেরকে, আমি কিসরা কাইসারের রাজপ্রাসাদের মধ্যে গিয়েছি, তাদের মানুষকে তাদেরকে এত সম্মান করতে দেখি নাই যত সম্মান আমি মুসলমানদেরকে দেখেছি তাদের নবীকে করতে। তখন তারা জিজ্ঞেস করলো, কি এমন দেখলা, কেমন সম্মান? কো আজীব সম্মান, মোহাম্মদ যখন থুতু ফেলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন থুতু নিক্ষেপ করছেন, আমি নিজের চোখে দেখেছি থুতুগুলা তারা হাতে নিয়ে মুখে আর বুকে মালিশ করছে। আমার নবী বল, তারা বলছেন, ওয়াল্লাহি মা তানাখামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান। আমার নবী যখন থুতুও না শ্লেষা, যেটা নাক থেকে নিয়ে ফেলা হয়, এটা যখন ফেলছে, সাহাবায়ে কেরাম সেটা নিয়ে মালিশ করে মুখে আর বুকে লাগাচ্ছে। ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিবাহাহু। তারপর আমি দেখলাম নবী বানাচ্ছেন ওযু, ওযুর ব্যবহৃত পানি। সাহাবায়ে কেরাম একজন আরেকজনের পেছনে ভাগদৌড় করছে ওযুর পানিগুলো নেওয়ার জন্য। যেই ব্যক্তি পেয়েছে তার পেছনে আরো দশ জন ছুটছে, কি বলো, যেখানে পানি লেগেছে সেখানে একটু হাত মশা করার জন্য। কো আমি দেখলাম এতগুলা সাহাবী কেউ মুহাম্মদের দিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ করে তাকাচ্ছে না, সবার দৃষ্টি নিচে, আদবের কারণে, সম্মানের কারণে কেউ তাদের নবীর দিকে তাকাচ্ছে না। হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সের মধ্যে কান্নাকাটির শেষ নাই। সাহাবী, জুনিয়র সাহাবী তাবেঈনরা জিজ্ঞেস করছে, হুজুর আপনারা কত সৌভাগ্যবান, আপনারা নবীর দরবারে বসতেন, নবী কথা বললে শুনতেন, আপনারা আমার নবীর আওয়াজ শুনতেন। হযরতে যায়েদ বিন আরকামকে বলছে, আপনাদের মতো সৌভাগ্যবান পৃথিবীতে তো আর কেউ নাই, আপনি কেন কাঁদছেন? তো এটা ঠিক বলেছ, কিন্তু আমরা নবীর মজলিসে বসলে আদবের কারণে নবীর চেহারার দিকে তাকাতাম না। পরিস্থিতি এমন হয়েছে, তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো নবীর চেহারা কেমন ছিল, আমি বলতে পারবো না। সেই কারণে দিন রাত মনের মধ্যে আমার নবীর সাথে অতিবাহিত সময়গুলো আমার মনে পড়লে আমার ভালো লাগে না, চোখ দিয়ে অজর দ্বারাই পানি বের হয়। আমি এত চেষ্টা করি আমার নবীর আকৃতি, আমার নবীর সুরতে পাককে আমার ভিতরে আনার জন্য। চোখকে বলি, চোখরে একবার বল নবী কেমন ছিল। চোখ বলে নবীর দরবারে বসলে আমরা তো নিচের দিকে তাকিয়ে থাকতাম। সম্মানিত উপস্থিতি, এটা তো হযরতে যায়েদ বিন আরকামের কথা। হযরতে মিসওয়ার যখন বলছেন কোন নবীর দরবারের সাহাবায়ে কেরাম এতগুলা সাহাবী পাখির মতো নিজের দিকে তাকিয়ে আছে, নবীর দিকে কেউ তাকায় না। এই নবী যখন কোনো কিছু করতে বলতো, লক্ষাধিক সাহাবী একসাথে গিয়ে ওই কাজ করতে চাইতো। এমন ওবিডিয়েন্স, এমন প্রেম, এমন এশক। নবীর চুল মুবারক কাটা হচ্ছে, মুসলিম শরীফের riwayat। যে riwayatগুলো বলছি সব বুখারী মুসলিম শরীফের riwayat, বাইরের কোনো কিছু না। নবীর চুল কাটছে, হযরতে আনাস বিন মালিক বলছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, আমি নিজের চোখে দেখেছি নাপিত যখন আমার নবীর চুল মুবারক কাটছেন, ফাআতাফা বিহি আসহাবুহু, সমস্ত সাহাবায়ে কেরাম চতুর্দিকে আমার নবীকে তাওয়াফ করছে, হাত কানার জালের মতো বিছিয়ে দিয়েছে যেন কোনো চুল নিচে না পড়ে। চুলের প্রতি, আমার নবীর চুল মুবারকের প্রতি এটা সাহাবায়ে কেরামের আদব। বুখারী শরীফের মধ্যে হযরতে আবু উবাইদা জলিলুল কদর সাহাবী হযরতে আনাস বিন মালিককে বলছে, আনাস, শুনেছি তোমার কাছে আমার নবীর চুল মুবারক আছে। আনাস রে, আমার কাছে যদি আমার নবীর একটা চুল থাকতো, আমি দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ মনে করতাম আমার নবীর ওই চুল মুবারককে। আমার নবী মধ্যাহ্ন অর্থাৎ জোহরের পরে আমার নবী ঘুমোতে গেছেন উম্মু সালামার ঘরে। কতক্ষণ পরে আমার নবীর শরীর থেকে ছিনছিন করে ঘাম বের হচ্ছে। পাটাইয়ের মধ্যে আমার নবী চাটাই টাইপের কোনো কিছুর মধ্যে শুয়েছে, তপ্ত গরম, গরমের মধ্যে আমার নবীর শরীর মুবারক থেকে ঘাম ঝরছে। কতক্ষণ পরে উম্মু সালামা ছোট্ট একটা বোতল শিশির নিয়ে ওই ঘামগুলো পুরানোর চেষ্টা করছে। আওয়াজ হওয়ার কারণে আমার নবী জিজ্ঞেস করছেন, উম্মু সালামা তুমি কি করছো?
হযরত উম্মু সালামা জবাব দিলেন, হুজুর ঘাম মুবারক গুলো একটু সংরক্ষণ করার চেষ্টা করছি। কেন? এগুলো বিভিন্ন অনুষ্ঠানে আমাদের বাচ্চাদের আতর হিসেবে ব্যবহার করার জন্য। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কোনো কিছু বলেন নাই। আতর, ঘাম মুবারক, চুল মুবারক, নখ মুবারক যখন আমার নবী কাটতেন, সাহাবায়ে কেরামের মধ্যে আমার নবী নখ মুবারক বন্টন করে দিতেন, নখ মুবারক বন্টন করে দিতেন। এখন আমি এই সাহাবায়ে কেরামের, আমি তো সামান্য করে আপনাদেরকে বলছি, পুরা ঘটনা তো বলা সম্ভব না। এখন বলেন তো, এটা কি সাধারণ সম্মান ছিল? এটা তো সম্মান। সাহাবায়ে কেরাম চাইতো আমার নবীকে সিজদা করতে। আনসারী সাহাবীর উট কাজ করে না, উট আমার নবী সাহাবায়ে কেরামকে নিয়ে গেছে। আমি সংক্ষিপ্ত করে বলছি, হাদিস এখানে আছে, হাদিস। আমার নবী যেতে যেতে ওই উটের কাছে যাচ্ছে। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর যায়েন না, উট পাগল হয়ে গেছে, যারে দেখে কামড়ায়, যারে দেখে কামড় দেয়। আমার নবী বলছেন, আমি এটা নিয়ে ভয় করি না। আমার নবীকে যখন উট দেখেছে, সুবহানাল্লাহ, আমার নবী উটকে বেঁধে রাখার সময় একটা জায়গায় বেঁধে রেখেছে, উট বলে পাগল হয়ে গেছে। আজীব বিষয় হচ্ছে উট কাজ করে না, তারা আমার নবীর দরবারে আসে। কারো ভাত নাই নবীর দরবারে, খিদা লেগেছে নবীর দরবারে, হাতের মধ্যে ব্যথা করছে নবীর দরবারে, বাচ্চার পেটে অসুখ নবীর দরবারে, প্রত্যেক কিছুর কারণে সবাই আমার নবীর দরবারে। আমার নবী উটের কাছে গেলেন, কখনো বলেন নাই উট কাজ করে না তো আমি কি করব, বলেন নাই। আমার নবী উটের কাছে গেছেন। এই উটের রেওয়ায়ত এবং আমার নবীকে সাহাবী সিজদা করার বিষয় অসংখ্য অসংখ্য রেওয়ায়তের মধ্যে এসেছে। আমার নবী সামনে গেলেন, উট আমার নবীকে দেখার পর উট নাচতে শুরু করেছে। একবার সামনে আসে, আরেকবার পিছনে যায়। কতক্ষণ পরে আমার নবী কাছে যাওয়ার পরে উট আমার নবীর কদমের মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে। উপস্থিত সাহাবায়ে কেরাম দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা প্রাণী, এটার কোনো আকল নাই। হুজুর, উট যদি আপনাকে সিজদা করতে পারে, আমি মানুষ হয়ে কেন পারবো না? আমার নবী বলছে, আমার সাহাবায়ে কেরাম, যদি মানুষ মানুষকে সিজদা করা জায়েজ হতো, আমি স্ত্রীদেরকে বলতাম তাদের স্বামীদেরকে সিজদা করার জন্য। আপনারা আবার অন্য কিছু মনে করিয়েন না। এটা কেন? কারণ লিডারশিপ ঘরের মধ্যে অত্যন্ত জরুরি জিনিস। আমি আমার লিডারশিপ প্রতিষ্ঠা করতে পারছি না বিধায় আমাদের এখানে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। আগে সেটা হয় নাই, আগে লিডারশিপ প্রতিষ্ঠা করতে পেরেছে। আমার নবী বলছেন, এটা যদি আমি জায়েজ করতাম, আমি স্ত্রীদেরকে বলতাম স্বামীদেরকে সিজদা করো, কিন্তু এটা আমার শরীয়তের মধ্যে জায়েজ নাই। আমি আপনাদেরকে সিজদা করা না করা এগুলা বলছি না, আমি বুঝাতে চাচ্ছি তারা যদি বিশ্বাস করত নবী তাদের মতো, তারা কখনো এই কাজগুলা করতো না। তারা কশিন কালেও মনে করে নাই নবী তাদের মতো, কারণ তারা ওহী আসতে দেখেছে, তারা আমার নবী আঙ্গুলের ইশারায় চন্দ্র দুভাগ করতেও দেখেছে, তারা অস্তমিত সূর্যকে ফেরত আনতেও দেখেছে। এক ব্যক্তি এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম গ্রহণ করব যদি গাছটাকে আপনি আপনার দরবারে আসতে বলেন। আমার নবী বলছে, আমি ব্যস্ত, তুমি গিয়ে বলো আমি তাকে ডাকছি। তাকে কথা বলার দের গাছ ভেঙে কেটে হেঁটে আমার নবীর দরবারে আসে। এটা এমন নবী, আপাদ মস্তক আমার নবীকে আল্লাহ সাজিয়েছেন আল্লাহর মতো করে। আল্লাহ যেমন ভাবে চেয়েছেন তেমন ভাবে সাজিয়েছেন। নিজে নাম রেখেছেন আদর মহব্বত করে মুহাম্মদ। মুহাম্মদ কে, কোন ব্যক্তি? যার ভিতরে বাহিরে আল্লাহ আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী ওনাকে সাজিয়েছেন।